আমাদের নবম পে স্কেলের গ্যাজেট ঘোষণা করুন। আপনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমাদের নবম পে স্কেল দিয়ে আমাদেরকে সে দুঃখ দুর্দশা লাঘব করবেন। এখন পে কমিশন গঠন করার পরে যাচাই পে কমিশন সকল তথ্য সংগ্রহ করে যাচাই বাছাই করে যেই সেই প্রতিবেদন প্রধান উপদেষ্টার নিকট দাখিল করেছেন, সেই দুই হাজার ছাব্বিশ সালে একুশে জানুয়ারি প্রতিবেদন দাখিল হওয়া সত্ত্বেও বর্তমান প্রধান উপদেষ্টা আমাদের পে কমিশনের গ্যাজেট ঘোষণা করছেন না। এখন তাল বাহানা করতেছেন, আমাদের অর্থ নাই, আমাদের এইটা নাই, আমাদের এই সংকট, আমাদের নির্বাচন, আমাদের কেন আগে নির্বাচন আশ্বস্ত করা হয়েছিল আপনাদেরকে পে কমিশন দেওয়া হবে। আপনার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, অতি সত্বর নবম পে স্কেলের গ্যাজেট ঘোষণা করে আমাদেরকে রাজপথ থেকে স্ব স্ব অফিসে প্রত্যাহারের যোগদান করার সুযোগ করে দিন।
দারিদ্র দেশের মধ্যে দেশগুলোতে দারিদ্র বিমোচনের কাজ করতেছে, কিন্তু ওনার দেশের সরকারি কর্মচারীগুলো ও দারিদ্রতার নিম্ন একদম নিচে অবস্থান করতেছে, কিন্তু উনি এদিকে আমাদের দিকে কোনো নজর দিচ্ছে না। আমি ওনার এই আজকের এই দিনে জোর দাবি জানাচ্ছি, আমাদের আমার দেশের ওনার দেশের সাধারণ কর্মচারী কর্ম কর্মচারীদের দিকে উনি যাতে জরুরি ভিত্তিতে নজর দেন এবং কি আজকে দুই একদিনের মধ্যে যাতে এটা সমাধান করেন, আর নাইলে আমরা এই রাস্তাতে থাকবো, এখানে জীবন দিব, তবু এখান থেকে যাব না ইনশাল্লাহ।
সাধারণ আন্দোলনকারীদের কেন গুলি করা হলো সেটা নিয়ে কথা বলতে হবে।
এবং কি আমাদের আজকে উনি দারিদ্র বিমোচন করেন, উনি দারিদ্র বিমোচন করেন অন্য দেশের, আর আমার দেশের সাধারণ কর্মচারীদের গুলি করে গুলি করে টিয়ার সেল মেরে বিশ থেকে পঁচিশ জনকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন।
বেশি আরো বেশি
বিশ থেকে পঁচিশ জনকে উনি উনি হাসপাতালে পাঠিয়েছেন।
গুলিবিদ্ধ করেছে
এ কি উনি উনার দারিদ্র বিমোচনের অবস্থা?
বৈশিষ্ট্য।
এই ধরনের এই ধরনের বৈষম্য আমাদের সাথে আমরা আর বরদাস্ত করব না, এবং কি আমরা সব সব ধরনের বড় যতটুকু কঠোরতম আন্দোলনে যেতে হয় আমরা এখানে দেব, জীবন দেব দরকার হলে।